হ্যালো বন্ধুরা, আমাদের ছাগলগুলোকে এখন খেতে দেবো। খিদের জ্বালায় পাগল হয়ে গেছে, নাচানাচি করছে খাবে বলে, আর আমার কাছে হামলে পড়েছে, নাচানাচি করছে। ওয়েট, হুম, মারামারি করছে। নে। বাচ্চাগুলোও খাচ্ছে। অনেক বেলায় ঘর থেকে বেরিয়েছে। আমাদের ছাগলগুলো খুব মডার্ন তো, তাই ঘুম থেকে ওঠে নটায়। এটা খুব পাজি, খুব মারামারি করে। সামনে দিয়েছি সেটা খাচ্ছে না। হুম।